أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা আর রহমান, আয়াত নাম্বার 4। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা বলতে শিখিয়েছি। এই আয়াত দ্বারা এটাই প্রমাণিত হয়, পৃথিবীর সকল ভাষাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিক্ষা দিয়েছেন। বিভিন্ন জাতি সৃষ্টি করেছেন, বিভিন্ন জাতিকে বিভিন্ন ভাষা দিয়েছেন। এই আয়াত দ্বারা আমরা যে কোনো ভাষায় আল্লাহর কাছে দোয়া করলে সেটা কবুল হবে। এবং এই আয়াত দ্বারা এটাই প্রমাণিত হয়, জুম্মার দিনের খুতবা প্রত্যেকের মাতৃভাষা অনুযায়ী দিতে হবে। কারণ জুম্মার খুতবা ইমাম সাহেব কি বললেন সেটা যদি আমি নাই বুঝি, আমার কি কাজে আসবে? কিন্তু আমাদের দেশে দুঃখের বিষয় যে ইমাম সাহেব মিম্বরে বসে প্রথমেই কিছু ওয়াজ নসিহত করেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনও করেন নাই এবং করতেও বলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার দিনে আজানের পর মিম্বরে বসে উনি খুব জোরে সোরে প্রথম খুতবাটি দিতেন এবং সেখানে উনি চোখ মুখ লাল হয়ে যেতেন এবং মানুষকে এটাই বোঝাতে চেয়েছেন যে আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কথা মতন যদি তোমরা না চলো, তাহলে তোমরা হাসরের দিন মহা বিপদে পড়বে, তোমরা জাহান্নামে যেতে হবে। তো আসুন, আমাদের দেশে আমরা নিজের মাতৃভাষায় খুতবা দেওয়ার অভ্যাস করি। প্রথম খুতবা আমরা নিজের মাতৃভাষায় দেব, দ্বিতীয় খুতবাটি সেটা সানি খুতবা, সেটা আমরা দোয়া করব আরবিতে, তাহলে তো হয়ে গেল। আর আমরা জুম্মার দিনে বসে ওয়াজ না করে, নবীজি বলেছেন, তোমরা জুম্মার দিনে সকাল সকাল মসজিদে আসবে এবং তোমরা দু রাকাত দু রাকাত করে সালাত পড়তে থাকবে। আর যদি সালাত পড়তে আপনার সমস্যা হয়, তাহলে বসে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে মগ্ন হয়ে যান, অথবা আপনি জপতে পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে নবীর উপরে শুক্রবারে বেশি বেশি করে সালাত পড়ার জন্য নবীজি আমাদেরকে বলেছেন। আসুন না আমরা নবীজির কথা মতন ইবাদত করি, জান্নাত লাভের চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে বলেছেন, নবী তোমাদের যেটা করতে বলে সেটা করো, নবী তোমাদের যেটা ছাড়তে বলে সেটা ছাড়ো। নবীর শিখানো ইবাদত ব্যতীত আল্লাহ কোনো ইবাদতই কবুল করবেন না। আল্লাহ সবাইকে সত্যটা বোঝার তৌফিক দান করুন।